আজ 21শে জুন। 21শে জুন এই দিনটা আন্তর্জাতিক স্তরে যোগ দিবস হিসাবেই স্বীকৃত। তাই আজকে আন্তর্জাতিক যোগা দিবস। যোগ শুধুমাত্র দেহভঙ্গিমার মাধ্যমে স্বাস্থ্য বা শরীর গঠনই নয়, যোগ হলো মনের শান্তি, মনের প্রসারতা এবং মনের একাগ্রতা এবং আত্মার উন্নতিকরণের এক কৌশল। তাই প্রাচীনকালে ঋষিমুনিরা আমাদের এই ভারতবর্ষে যোগ শিক্ষার প্রচলন করে, যার মধ্য থেকে মানুষ আত্মজ্ঞান লাভ করবে। তাই বিভিন্ন শাস্ত্রগ্রন্থে এই যোগের বিপুলভাবে ব্যাখ্যায়িত করা রয়েছে। আমরা জানি আত্মানাং রথিনাং বৃদ্ধি শরীরং রথমেবতু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মন প্রগ্রাহমেব চ। অর্থাৎ আমাদের এই দেহস্থিত আত্মা, সেই আত্মাকে বহনকারী হইল আমাদের এই দেহ। অর্থাৎ দেহ একটি রথ এবং বুদ্ধি হলো তার সারথি, মন হলো তার লাগাম।
যখন আমরা শরীরকে বিভিন্ন আসনে স্থায়ীভাবে বসাই, তখন শরীর হয় সুস্থ ও সবল, মন হয় শান্ত, ধীর এবং একাগ্র। আর একাগ্র মনই পথ দেখায় আত্মজ্ঞান ও পরম সত্যের দিকে। এই কারণে এই যোগ শুধু শরীরচর্চা নয়, এটি এক প্রাচীন জ্ঞান পদ্ধতি, যার মূল উদ্দেশ্য আত্মাকে পরমাত্মার সাথে যুক্ত করা। যোগ শব্দই হলো যুক্ত হওয়া। আত্মা ও পরমাত্মার মিলনই হলো যোগের চরম লক্ষ্য। এই মহৎ যোগ সাধনার সূচনা হয়েছিল আমাদের এই পবিত্র ভূমি ভারতবর্ষে। প্রাচীন তপস্বী ঋষিমুনিরা আমাদের এই শিক্ষা বা জ্ঞান দিয়েছেন কিভাবে শরীর, মন ও আত্মাকে শুদ্ধ করে পরম সত্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। যোগ শুধু শিক্ষণ নয়, এটি একটি জীবন দর্শন, যা আমাদের সত্য ও শান্তির পথে নিয়ে যেতে সহায়ক হয়।
তাই আমাদের এই শরীরকে, দেহকে সুস্থ করে, নীরোগ করে, সুঠাম করে রাখা আমাদের একান্ত কর্তব্য, যার মধ্য থেকে আগামী দিনে আমরা আত্মজ্ঞান লাভের প্রচেষ্টায় রত হই।